আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের জন্য একটা কার্ড ডিজিটের হিসাব নিয়ে আসলাম, ঠিক আছে? তো আমার দেওয়া কার্ড ডিজিট কিন্তু মিস হয় না এবং কি ভালো কাজ করতেছে, ঠিক আছে? টানা 40 গেম একটা করে ডিজিট বাইরে ওই ডিজিটটা গেমে ঢুকে না, কাট, ঠিক আছে? তো হিসাবটা কিন্তু আমি কয়েক গেম ধরে ওপেন করতেছি, ভিডিও কিন্তু আমার ইউটিউবে দেওয়া আছে বা আমার চ্যানেলে দেওয়া আছে। তো ভিডিও বা আপনারা দেখে তারপরেও বিশ্বাস করেন না বা কেউ দেখেন কেউ দেখেন না, এই কারণে কিন্তু প্রত্যেকবার কিন্তু আমি রেকর্ডটা দেখাই দিই যে কেমনে কাজ করতেছে, টানা কাজ করতেছে, ঠিক আছে? তো এইবারও কিন্তু রেকর্ডটা আমি দেখাই দিতেছি। তো দেখেন সবাই যে কেমনে কাজ করতেছে। এই দেখেন, এইখানে বাইরে ছিল 8, গেম মারছে কত 662, এইখানে বাইরে 7, গেম মারছে কত 665। তো 7-এর ডিজিটটা কাট হিসেবে নিয়ে নিছে। এরপরে আবারও 7 ছিল, তাও কাট হিসেবে নিছে। আবার 9 ছিল, গেম মারছে 044, কাট হিসেবে 9। এরপরে 6 ছিল, 221 মারছে গেম, 6 ঢুকে নাই। এরপরে 6 ছিল, 843 মারছে, 6 গেমে ঢুকে নাই। তারপরে 1 ছিল, 863 মারছে, 1 ঢুকে নাই। তারপরে 1 ছিল, এই জায়গায় 1 ছিল, এই জায়গায় তারা গেম মারছে 209, এই জায়গায় 1টা কিন্তু গেমে ঢুকে নাই। এরপরে 5 ছিল, 779 গেম মারছে, 5টা কিন্তু ঢুকে নাই। এরপরে 6 ছিল, 700 গেম মারছে, 6টা ঢুকে নাই। এরপরে 0 ছিল, 377 গেম মারছে, 0 ডিজিটটা কিন্তু সুন্দরভাবে কাজ করছে। তারপরে 3 ছিল, 894 গেম মারছে, 3 ডিজিটটা ঢুকে নাই। এরপরে 0 ছিল, 0 ডিজিটটা কিন্তু সুন্দরভাবে কিন্তু এই যে 0 ডিজিটটা কিন্তু সুন্দরভাবে কিন্তু কাজ করছে। গেম মারছে কত 563। তারপরে 1 ছিল, গেম মারছে কত 678, 678। এরপরে দেখাই একবারে একটা না কাজ করতেছে, এটা নন মিস একটা হিসাব, জানি খুব ভালো একটা কাজ করতেছে। এরপরে এই যে গত খেলায় 16/5/2025-এ আমি ওপেন করছিলাম 388 যে গেমটা মারছিল ওইখান থেকে হিসেব করে 06 ছিল হইলো ডাউন গেম। এই যে হিসাবটা, এই 3টারে একবার নিব, 6টারে মানে ডাউন গেমের ক্লোজ সংখ্যাটা তিনবার নিব, ঠিক আছে? এই যে 3 + 6, 6 + 6, 6 + 6, অর্থাৎ এই 6টারে তিনবার নিছি, পাইছিলাম একটা 1। তো এই গত খেলায় গেম মারছে কত, গেম মারছিল হইলো, আমি লিখে দিতেছি, গেম মারছে সরি কালো কলম দিয়ে লিখে দিই, গেম মারছে 30309। তো এইখানে কিন্তু ওয়ানের ডিজিটটা কিন্তু পাস করছে, ঠিক আছে, ওয়ানের ডিজিটটা কিন্তু ভালো কাজ করে গেছে। এরপরে এইবারের যে একটা হিসাব, তো আমি হিসাবটা লিখে দিতেছি। তো 1/6/2025, ঠিক আছে, 3 আপের কার্ড ডিজিট লিখে দিতেছি, আপনারা দেখেন যে এইবার কি আসে, ঠিক আছে, এইবার কি ডিজিট পাই। হিসাবটা জানি যে এইভাবে করা যায়, কিন্তু হিসাবটা আমি এখনো করি নাই, আমি নিজেও জানি না যে কার্ড ডিজিটটা কি এবার বাইরে বা আসে বিষয় কি। লিখতেছি আমি, আপনারা দেখেন ধৈর্য সহকারে। 3 0 9, এরপরে ডাউন গেম আছে 8 7। তাইলে পরে পাইলাম আমরা 309 87 ডাউন গেম, ঠিক আছে। তো আমরা এটারে তিনবার নিব, 1 2 3। হিসাবটা কিন্তু মিলাই দেখবেন, প্রত্যেক গেমে টানা কাজ করতেছে। এই হিসাবে আপনারা যদি হিসাবটা কাজে লাগান তাইলে পরে কিন্তু কাজে আসবে। এরপরে এটা নিব একবার, তাইলে পরে 3 আর 3 আর হইল 7 10, 10 আর 7 17, 17 আর হইল 7, 17 আর 7 কত 24, 24-এর 4। তাইলে আগে আমরা এইখানে লিখে নেই, দেখি আবারও 3, তারপরে হইল আছে যোগ 7 যোগ 7 যোগ 7। তাইলে পরে পাইলাম 3 আর হইল 7 10, 10 আর 7 17, 17 আর হইল 7 24। একটা 4-এর ডিজিট পাই, আবার আমরা একটা 4-এর ডিজিট পাই, একটা 4-এর ডিজিট আগামী খেলার জন্য একটা ডিজিট আছে 4, ঠিক আছে। তো আগামী খেলার জন্য একটা 4-এর ডিজিট পাই আমরা কাট। তাইলে পরে এই 4-এর ডিজিটটা যদি কাট পাই, সিস্টেমটা আমি দেখাই দিই। যেমন এইখানে আমি দেখাই দিতেছি 4 0 4 1 4 2 4 3 4 4 4 5 4 6 4 7 4 8 4 9। এই একটা ফোরের ডিজিট পাইলে পরে এই এতগুলো পেয়ার কিন্তু কাট হয়ে যায়। এতগুলো পেয়ার কাট হওয়া মানে কিন্তু অনেকগুলো গেম, মানে 4 4 0-র পেয়ার হবে না, 4 1-এর পেয়ার হবে না, তারপরে 4 2-র পেয়ার হবে না, 4 3-র পেয়ার হবে না, 44-এর পেয়ার হবে না, 4 5-এর পেয়ার হবে না, 4 6-এর পেয়ার হবে না, 4 7-এর পেয়ার হবে না, 4 8-এর পেয়ার হবে না, বা 4 9-এর পেয়ার হবে না। অনেকগুলো গেম কিন্তু কমে যায়। তো অর্থাৎ 4 দিয়ে যে গেমগুলো আছে সব গেমগুলো কিন্তু কাট পড়ে যায়, ঠিক আছে। 4 দিয়ে যে গেম হয় ওইগুলো সবই কিন্তু কাট। তো আপনারা চিন্তা ভাবনা কইরা গেম ধরার চেষ্টা করবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমি কিন্তু প্রতিনিয়তই কিন্তু এই ভিডিও ছাড়ি, ঠিক আছে। তো হিসাবগুলো আপনাদের হয়তো বাকি কাজে আসবি, বা আমি যে হিসাবগুলো দেই যেগুলো জেনুইন কাজ করে, আমি কিন্তু কয়েক গেমের রেকর্ড দেখাই দিলাম। কয়টা গেম, কমসে কম 40টা গেমের রেকর্ড একবারে নন মিস আকারে কাজ করতেছে, 40টা গেম। এত বড় হিসাব যে নন মিস ভাবে কাজ করে কল্পনার বাইরে। অনেক হিসেবেই আছে যে টানা কাজ করে, তার মধ্যেও দুই একবার মিস আছে, আর এটা এক টানা নন মিস, কোনো মিসের কোনো রেকর্ড নাই। একটানা 40 গেমের উপরে আপনি হিসাবটা এই যে আমি দিয়ে দিছি মিলিয়ে দেখেন, তারপরে যদি ভাল লাগে তাহলে পরে ধরে খেলার চেষ্টা করেন, ঠিক আছে। 40 গেমের উপরে কাজ করতেছে। তারপরেও আমি হিসাবটা ওপেন করে দিলাম। এই সমস্ত হিসাব সবাই ওপেন করে না, তারপরে করে দিলাম যে আপনারা যাতে ধরতে পারেন।